এই গাড়ি টেকনাফ তেতুলিয়া দৌড়াবে, এই গাড়ির প্রবলেম ইস্যু হবে না, কারণ এগুলি গাদা গাড়ি, চলছে তো চলছেই। এটা দুই হাজার দশ মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এটা ভিতরে মানে ওই যে খাঁটি বাংলা, এটা বিস্কুট।
ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হলো New Brothers Auto, holding number হলো একাত্তর পঁচাত্তর। এটা কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্মগেট। আমার উপর আছে ডাচ বাংলা ব্যাংক, আর বাম দিকে আছে হলো অ্যাপেক্সের বিল্ডিং। এই ফার্মগেট আনন্দ হলের পাশে আসলে পেয়ে যাবেন।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে টয়োটা এলিয়ন, এটা দুই হাজার দশের দেখাবো, আর একটা দেখাবো সেই সবাই চায় এটা বাবু ভাই, আপনার যে ভিউয়ার সবাই চায় যে এই মডেলের গাড়ি আছে দুই হাজার তিনের, তাদের জন্য আজকে নিয়ে আসে দুই হাজার তিনের এবং পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, বাজেট কমে টয়োটা প্রিমিও গাড়ি এবং দুইটাই ভাই সবচেয়ে জনপ্রিয় গাড়ি,
জি, জনপ্রিয় গাড়ি দুইটাই, মানে গাদা টাইপের গাড়ি, নাম্বার ওয়ান গাদা টাইপের বাংলাদেশে।
একেবারে নাম্বার ওয়ান বাংলাদেশে। প্রিমিও দিয়ে শুরু করেন।
জি, প্রিমিওটা বাই দুই হাজার এটা তিন মডেল এবং পাঁচের রেজিস্ট্রেশন।
আচ্ছা, তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
এটার এটা ভিতরে বিস্কিট কালার, এটা জি গ্রেডের গাড়ি, অপটিক্যাল মিটার এবং স্টার্টিং উডেন এবং উডেন প্যানেল।
আচ্ছা
মানে ওই সময়ের জন্য টু থাউজেন্ড থ্রিতে যে গাড়িটা সবচেয়ে হাই গ্রেডের গাড়িটা।
আচ্ছা, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি তখনকার সময়ে।
হ্যাঁ হ্যাঁ, আমি গাড়িটা চালাইছি ঈদের আগে, এই গাড়িটা আমি আনছিলাম ঈদের আগে, আমি চালাইছি যে পুরানো হিসাবে এই গাড়ি এখনও যে ভালো আছে, চালাতে পারবে।
ওকে, আচ্ছা, নতুনের পারফরমেন্সটা দিবে।
হ্যাঁ, নতুন নতুনের পারফরমেন্স তো আসবে না, বাট গাড়ির কন্ডিশন ভালো আছে।
জি,
হ্যাঁ, এই গ্লাসও অরিজিনাল অবস্থায় আছে।
কন্ডিশন ভালো আছে। আচ্ছা, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
হ্যাঁ, এইখানে দেখেন সেদিনকে যে আমি পরশু দিনকে আমি বের হয়েছি, এই বিটটা হিরোইন ছিল হয়ে গেছে গা।
জি জি,
ঠিক আছে, আজকে ব্যাড লাক যে আজকে আমি বললাম যে বিটটা লাগাই, আর আপনার ভিডিওটা আইসে পড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে বিটটা লাগাইছে, আবার কেউ মাইন্ড করেন নাই যে এত জোড়াতালি টেপ কেন এই বিট।
আচ্ছা, এই বিটটা এই বিটটা চুরি করে নিয়ে গেছে আর নতুন বিট লাগাইছেন।
হ্যাঁ, নতুন মানে কি জাপানিজ বিট লাগাইছে। বিটগুলি যখন এমনি বাস করে রাখে তো দোকানে, তো লাগাইতে গেলে কলম এমনি লাগবে না, এখানে একটু আঠা দিতে হয়, এই জন্য এই জন্য টেপ মারতে হয়, এই জন্য রাখছি।
জি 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 জি, আচ্ছা, এই জন্য ট্যাপটা মার
এটা এই এক দেড় ঘন্টার পরে আবার ঠিক হয়ে যাবে, ঠিক একদম অরিজিনাল,
ঠিক হয়ে যাবে গা। আচ্ছা, যাই হোক, বডি তো ফ্রেশ,
কোনো খোলাকাটা হিস্ট্রি নেই।
এটা নিশ্চয়তা দিচ্ছেন।
এবং তেলের গাড়ি, দেখেন ভিতরটা কি, এই যে এই সিট এপিএক্স এর যে সিট, সেটা এই এই কভারটা আমি লাগাইছি।
এবং তেলের। জি জি,
এই দেখেন স্ট্যান্ডটা ওডেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই চাবিটা করে দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, স্টিয়ারিংয়ে উডেন সহ পাচ্ছেন, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং গাড়ির কালারটা ভাই খুব সুন্দর। এবং প্রিমিয়ার সার্ভিস নিয়ে তো কোনো কমতি নেই
দেখেন নিকেল হ্যান্ডেল, হ্যাঁ
ভাই। প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
অ্যাক্টিভ।
খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এফ প্রিমিও।
এই দেখেন অপটিক্যাল মিটার, যে মিটারটা দেখলেই মনটা ভরে যায়।
অপটিক্যাল মিটার,
ওই ওই সময়ের জন্য খুব ই গাড়ি, সেরা গাড়ি ছিল।
মনটা ভরে যাবে। সেরা গাড়ি, সেরা গাড়ি, ওই সময়ের সেরা গাড়ি। আর এই হচ্ছে back part, handrest cup holder পাচ্ছেন, যেহেতু এটা প্রিমিও গাড়ি। কালারটা অসাধারণ।
হ্যাঁ,
সিরিয়াল হচ্ছে সতেরো, এখন পর্যন্ত পাঁচের রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত তেলে আছে।
সতেরো পাঁচে পাঁচের রেজিস্ট্রেশন, হুম, তেলের গাড়ি। আমি তেলে পাইছি, তেলে পাইছি, কারণ কি কে কি আমি জানি না, আমি তেলে পাইছি, আমি তেলে পাইছি জি।
আচ্ছা, আপনি তেলে পাইছেন। ওকে, আচ্ছা, এ হচ্ছে পিছনের চ্যাসিস। এরপর আপনারা যারা আসবেন দেখে শুনে নেবেন।
কিন্তু বাবু ভাই একটা দেখানোর ব্যাপার আছে, আপনি অনেক ভিডিও করেন, আপনি দুই হাজার তিনের গাড়ি, এই এই ম্যাটটা দেখেন তো, এটা অরিজিনাল জাপানি ম্যাট, দেখেন ফ্রেশ ফ্রেশ দেখছেন, যে চাপা মারলে তো হইব না, টাকা তো দিব গাড়ি রে, আমার টাকা দিবে, আমার চেহারা দিয়ে টাকা দিবে।
জি জি জি, ওয়াও, দারুণ তো ভাই, একদম। জি জি, না,
দেখেন এই যে জাপানি, জাপানি যেভাবে জাপান থেকে যেটা আসছিল সেটাই আছে, যে গাড়িটা ইউজের যে এই ম্যাটগুলি, যে শুধু এইটা না, যে এক সাইড না, যে পুরা গাড়িটাই যে ফ্লোর ম্যাটটা, জাপানি যে ম্যাটটা দেখেন, যে আপনি ক্যামেরাটা ধরেন দেখেন, দেখছেন মানে কার্পেটটা দেখছেন কেমন, কোনো ময়লা আছে?
জি, আচ্ছা আচ্ছা, জি জি, একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, একদম ক্লিয়ার ভাই।
হ্যাঁ তে হ্যাঁ, যদি কোনো দুই হাজার তিনের গাড়ি কেউ পছন্দ করে, আমার গাড়িটা আইসা দেখুক,
টয়োটা এফ প্রিমিও। জি, আসলে তো ভাই আমি দেখতেছি পছন্দ হবেই,
ইনশাল্লাহ পছন্দ হবে, ইনশাল্লাহ।
কারণ হচ্ছে এটা না পছন্দ হওয়ার মতো কিছু নাই,
হ্যাঁ, কারণ কি আপনি জানেন আমি কোনো খারাপ জিনিস উঠাই না।
না পছন্দ হওয়ার মতো কিছু নাই, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে। এখন আমরা ইঞ্জিনে দেখবো ভাই।
এই দেখাচ্ছি ভাইয়া, হেডলাইট দুটো অরিজিনাল, কোনো চায়না মাল লাগানো না। এই দেখেন অরিজিনাল হেডলাইট, কোটো অরিজিনাল হেডলাইট গাড়ি, হ্যাঁ চেসিস মার্সেল কোনো ধরনেরই নাই, মানে মায়ের খাওয়ার কোনো হিস্টোরি আমার কাছে নাই গাড়ি।
আচ্ছা, হেডলাইটগুলো একদম গাড়ির সাথে, চেসিস মাসেলও ফ্রেশ এবং বিবিটা ইঞ্জিন। আচ্ছা, একদম ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন নাকি এটাতে?
এই দেন, হ্যাঁ এই এই গাড়ি ট্যাক নাপতে তুলিয়া দৌড়াবে, এই গাড়ির প্রবলেম ইস্যু হবে না, কারণ এগুলি গাদা গাড়ি, চলছে তো চলছেই।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এইটার আস্কিং প্রাইস হলো পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা। আর একটু কিছু কমানো কি সম্ভব?
যদি আপনার নাম বলে ইনশাল্লাহ, আমার তো পঞ্চাশ ষাট হাজার টাকা লাভ হলে আমি খুশি, কেননা
ওকে, আসলে কাস্টমার অবশ্যই কিছুটা অনার করবেন।
পঞ্চাশ হাজার টাকা লাভ হলে আমি বেচে দেবো, খাতা দেখাই দেবো পার্টিরে যে ভাই দেখেন এই আমার কস্টিং, দেবো ষাট হাজার আইসে আমি দিয়ে দেবো।
ওকে, আমরা নেক্সট এলিয়ন দেখব। ওকে, নেক্সট এলিয়ন।
এটা দুই হাজার দশ মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। এটা ভিতরে মানে ওই যে খাঁটি বাংলা, এটা বিস্কুট,
আচ্ছা, ভিতরে হচ্ছে বিস্কিট,
বিস্কিট মানে বেজ ইন্টারের বিস্কিট।
মানে সবার পছন্দের বিস্কিট হলে কি দেখতে খুব সুন্দর, পুশ স্টার্ট,
পছন্দের গাড়ি, সুন্দর লাগে। আর এলিয়নে কোনো বিস্কুট একটু কমই পাওয়া যায়, রিয়া।
একদম রেয়ার বললেই চলে। ব্ল্যাকটা বেশি আসে, ব্ল্যাক এক্স এগুলো বেশি আসে, Coffee colour.
হ্যাঁ, কফি কালারটা বেশি আছে।
আর হচ্ছে ব্যাক পার্ট, পঁয়ত্রিশ সিরিয়াল টয়োটা এলিয়ন।
এটা সি এটা সিএনজি করা আছে।
এটাতে সিএনজি আছে ভাই?
জি,
আচ্ছা, এটাতে সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, কিন্তু কোনো দেখেন এই যে কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই।
আচ্ছা, বডি হচ্ছে ইম্পর্টেন্ট একটা গাড়ির, মেন হচ্ছে বডি, চ্যাসিস,
হুম,
আর কিছু আঁচড় থাকবে, এগুলো তো টাচ আপ করতেই হবে যেহেতু গাড়ি চলে রাস্তায়। আর সবার পছন্দের বিস্কিট, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই।
অরিজিনাল ভাইয়া, তেরো তেরো তো রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল না?
দশের মডেল, আচ্ছা তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, তেরোতে রেজিস্ট্রেশন,
এটাও projection headlight.
Projection headlight.
হ্যাঁ, original original projection headlight, কোনো চায়না মাল না।
আচ্ছা, chassis muscle
চায়না মাল হলে মনে করেন মানে চিকচিক করতো।
চকচক করবে একদম।
হ্যাঁ হ্যাঁ,
ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, ইঞ্জিন গিয়ারবক্স তো গাড়ির সাথে ভাই।
অরিজিনাল সিভিটি গিয়ার।
আচ্ছা, একদম gearbox engine original, headlight original, chassis মাসেলও fresh.
জি
দশের মডেল এবং তেরো সালের রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন,
জি, এটা এটা নিউ শেপের, দশের কলম ওল্ড শেপ আছে।
এটা নিউ শেপের।
জি,
ভাই এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস আস্কিং প্রাইস হলো বাইশ লাখ টাকা, বাইশ লক্ষ টাকা,
বাইশ লক্ষ টাকা। বাইশ লক্ষ টাকা আস্কিং প্রাইস। টয়োটা প্রিমিও হচ্ছে পনেরো লক্ষ টাকা, আসলে অনার করবেন।
পনেরো লক্ষ টাকা। জি, করা হবে ইনশাল্লাহ।
দুইটা গাড়ি অনার করা হবে, আপনারা শোরুমে আসেন। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one seven double eight two double eight four nine seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।